জয় রাধা মাধব গিরিধারী, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি জয়। এই যে মনুষ্য দেহটি আমরা ভগবানের অশেষ কৃপায় লাভ করেছি, এই দেহটি আমাদের কল্যাণের জন্য। আমাদের অর্থাৎ আমি বলতে কে? আমি বলতে সাধারণ দৃষ্টিতে আমরা যে দেহটাকে বলি, এই দেহটি হচ্ছে যে প্রকৃতি পাঁচটি উপাদানে তৈরি, ক্ষিতি অপ তেজ মরুদ্ ব্যোম। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে অগ্নি, মরুত মানে বায়ু, ব্রহ্ম মানে আকাশ। এই পাঁচটি উপাদান অর্থাৎ পাঁচটি ভূত মিলিত হয়ে এই সুন্দর দেহাবয়বটি রচিত হয়েছে। অর্থাৎ এই দেহটি হচ্ছে পাঞ্চভৌতিক দেহ, প্রকৃতির বিকার। এই দেহের মধ্যে যিনি রয়েছেন বলে এই জড়রূপ দেহটা আজ ক্রিয়াশীল। চক্ষু দেখতে পায়, কর্ণ শুনতে পায়, নাসিকা গন্ধ নিতে পারে, জিহ্বা রসাস্বাদন করতে পারে, ত্বক স্পর্শ নিতে পারে। এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় তার পাঁচটি বিষয় গ্রহণ করছে এবং পাঁচটি কর্মেন্দ্রিয় বাক, পানি, পাদ, পায়ু, উপাস্থ। বাক দিয়ে কথা বলছি আমরা, পানি দিয়ে কাজ করছি, পা দিয়ে চলাফেরা করছি, পায়ু দিয়ে আমরা শরীরের মল নিঃসরণ করছি, উপাস্থ দিয়ে আমরা রমণ সুখ আস্বাদন করছি। এই ইন্দ্রিয়গুলো ক্রিয়াশীল রয়েছে সেই আত্মার অবস্থানের জন্যই। মৃতদেহের মধ্যে আত্মা থাকে না বলে তার দেহ কোনো প্রকার ক্রিয়া করতে পারে না। অর্থাৎ এই জড়রূপী দেহটার চালক হচ্ছে সেই আত্মা। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশোর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়য়া। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গীতার মধ্যে এই বিষয়টি অতি সুন্দরভাবে উপস্থাপন করলেন।
যেমন করে গাড়িকে চালায় একটি চালক অর্থাৎ ড্রাইভার, গাড়ি নিজে থেকে চলতে পারে না, ঠিক তেমনই এই জড়রূপী যে প্রকৃতি, তাকে চালাবার জন্য চেতন সত্তারূপী যে আত্মা, তার প্রয়োজন আছে। তিনি আমাদের হৃদয় সিংহাসনের মধ্যে বসে এই দেহরূপী গাড়িটির চালক হয়ে তিনি আমাদের চালাচ্ছেন। তবে এই প্রসঙ্গে আমাদের ভালো করে বুঝতে হবে, যার যেরূপ কর্ম থাকে তাকে সেইভাবেই চালিত করে। আমাদের কর্ম অনুসারেই আমরা এই সংসারে চালিত হয়ে থাকি। আমাদের যে মন নামক বস্তু, যে অন্তঃকরণ আমরা বলছি, সেই অন্তঃকরণে চার প্রকার বৃত্তি। অন্তঃকরণ চার প্রকার কাজ করে। যখন সেই অন্তঃকরণ আমাদেরকে সংশয়ের মধ্যে ফেলে দেয়, এটা ঠিক না ওটা ঠিক। ধরুন আপনি আবছা অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছেন, রাস্তায় আপনি মোটা দড়ি দেখে আপনার সংশয় হচ্ছে ওটা দড়ি না সাপ। এই যে সংশয়ের মধ্যে ফেলে দেয়া কাজটা যে করে সে হচ্ছে মন। মন কখনো আমাদের স্থির সিদ্ধান্তে উপনীত করতে পারে না। মনের এই সংশয়কে যিনি বিচার করেন, অন্তঃকরণের যে বৃত্তিটি মনের মধ্যে যখন যে কোনো বিষয়ে সংশয় আসে, সেই সংশয়ের বিচার করে স্থির সিদ্ধান্তে পৌঁছে দেয়, যে সত্যকে ধরতে শেখায় যে, তাকে বলা হয় বিবেক বুদ্ধি। হরি বল। এই বিবেক বা বুদ্ধি কি অর্থ উপার্জনকারী বুদ্ধি নয়? সুন্দর করে দেহকে আয়াসবহুল স্তরে পৌঁছে দেওয়ার নাম বুদ্ধি নয়। আত্মা কি করে ভগবতমুখী হবে, জীব কি করে কৃষ্ণ ভজন করবে, এই বিষয়ক জ্ঞানকেই বলা হয় বিবেক। বিবেকের কাজ হচ্ছে ভালো এবং মন্দের সম্বন্ধ বিচার করে মন্দকে ত্যাগ করে ভালোকে গ্রহণ করা।
মন যে কাজটা করলো, ভালো এবং মন্দের সংশয়ে পড়ে গেল, মন তখন তার পরম সুহৃদ, পরম বন্ধু বিবেকে শরণাপন্ন হয়। যখন মন বিবেকে শরণাপন্ন হয়, তখন মনের বন্ধু বিবেক মনকে ভালো করে বুঝিয়ে আত্মার কল্যাণকারী যে বস্তুটি সেটি গ্রহণ করার সুচিন্তিত পরামর্শ দেয়। কারণ মন, বুদ্ধি এগুলো সবই আত্মার ভৃত্য। এই দেহ, ইন্দ্রিয় সবই আত্মার ভৃত্য। তাই আত্মার যাতে কল্যাণ হয়, প্রভুর যাতে কল্যাণ হয়, ভৃত্যদের সেইরূপ কাজ করাই উচিত, তবেই তাকে ভৃত্য বলে। যাতে প্রভুর অকল্যাণ হয় সেইরূপ কাজ যদি ভৃত্য করে, সে ভৃত্য ভৃত্য নয়, সে শত্রু। তেমন আমাদের দেহ ইন্দ্রিয়গুলো যদি আত্মার কল্যাণকারী কাজ ছেড়ে দিয়ে আত্মাকে নিম্নগামী করে, মায়ামুখী করে, ভগবত চরণ থেকে সরিয়ে আনে, তাহলে আমাদের এই ইন্দ্রিয়, এই শরীর শত্রু হয়ে দাঁড়ায়। আর অন্তঃকরণের যে অবস্থাটি বলতে শেখায় আমি, আমার, এই ভাবনাতে আমরা সারা দিন কাটিয়ে দিই, সারা জীবন কাটিয়ে দিই। বাস্তবিক সংসারে যা কিছু দেখছি বা যা কিছু দেখব বা যা কিছু দেখেছি, কোনো কিছুই আমার নয়, সবই ভগবানের বস্তু। এই সংসারটা তারই গৃহ, আমরা তার এই সংসার গৃহের ভৃত্য মাত্র। আমাদের কাজ হচ্ছে এই সংসারে যা কিছু বস্তু সব প্রভুর। এই বিষয়টি ভালো করে বুঝে নিয়ে সমস্ত কিছুর উপর নিজের যে মিথ্যা অধিকার চাপিয়েছি, আমার, আমি বলতে শিখেছি, এটি ত্যাগ করব। এই আমি আমার ভাবনাটি হচ্ছে অহংকার। জয় রাধে। বাস্তবিক আমি ভগবানের দাস, জগতের প্রতিটা বস্তু তার সেবার জন্য নিয়োজিত। আমাকে সেই দাসত্ব বৃদ্ধি করতে হবে।
এটিকে বলা হয় নিরহংকার ভাব। সারাদিন আমরা সংসারে আমার পুত্র, আমার পত্নী, আমার গৃহ, আমার অফিস, আমার টাকা, আমার গাড়ি, আমার বাড়ি, এই করতে থাকি। এই অহংকার আমাদেরকে ভগবত চরণ থেকে সরিয়ে আনে। তারপরে হচ্ছে চিত্র। অন্তঃকরণের যে অংশটি ভগবানকে ভাবতে শেখায়, কোনো কিছু বস্তুকে ভাবতে শেখায়, অর্থাৎ অন্তঃকরণের যে বৃত্তি দ্বারা আমরা ভাবনার কাজটা করি তাকে বলা হয় চিত্র। সুতরাং অন্তঃকরণ তার কার্যভেদে চার অবস্থা প্রাপ্ত হয়। অন্তঃকরণ যখন সংশয়াপন্ন হয় তখন তাকে মন বলে। অন্তঃকরণ যখন নিশ্চিত কল্যাণকারী সিদ্ধান্তে উপনীত হয় তখন তাকে বুদ্ধি বলে। অন্তঃকরণ যখন আমি আমার বলতে শেখে তখন তাকে অহংকার বলে। আর অন্তঃকরণ যখন ভাবতে শেখে তখন তাকে চিত্র বলে। সাধককে প্রথমে তার সাধন স্তরে পৌঁছাতে গেলে মনের উপর আধিপত্য আনতে হবে। জনম জনম ধরে আমরা এই সংসারে নানাবিধ কামনা বাসনার দ্বারা তাড়িত হয়ে, ভগবত বিমুখ হয়ে, মায়া উন্মুখী হয়ে জনম জনম মনের মধ্যে সেই সমস্ত সংস্কারকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই তো একটা ছোট্ট শিশু ছোটোবেলা থেকেই হাজার একটা কামনা বাসনা করতে থাকে, এই খেলনা ওই খেলনা, এটা চাই সেটা চাই, না হলেই তার ক্রোধ কান্না। এগুলো কে করাচ্ছে? তার সব পূর্বজন্মের সংস্কার, যেগুলো মনের মধ্যে জমা আছে বলেই তো একটা শিশু নির্বোধ অবস্থাতেও সে হাজার একটা জিনিস চাইতে থাকে, তার কত বাহানা। তারপর যখন যৌবনে পড়ে তার বাহানাগুলো রূপ পরিবর্তন হয়ে যায়। ছোটোবেলায় মাটির পুতুল নিয়ে খেলতো, যৌবনকালে তার বাহানাটা পরিবর্তন হয়ে মাটির পুতুলের পরিবর্তে রক্তমাংসের পুতুল নিয়ে খেলতে থাকে। কেন 12-13 বছর বয়স থেকেই ভিন্ন লিঙ্গের প্রতি আসক্তি জন্মায়? কেন কামের প্রতি আসক্তি জন্মায়?
কেন লোভের প্রতি আসক্তি জন্মায়? কেন অর্থের প্রতি মোহ জন্মায়? পূর্ব পূর্ব জন্মের সংস্কার নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। মন আমাদেরকে তাই কাম ক্রোধ লোভাভিমুখী করে তোলে। এগুলো মনের ব্যাংকে জমা হয়ে আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। তাই জন্ম থেকেই একটা জীবকে সে মায়ামুখী করে, কখনোই তো ভগবতমুখী করে না, কারণ তার পূর্বজন্মে সেই ভগবত ক্রিয়ানুষ্ঠান কার্যানুষ্ঠান নাই। তাই এই মন বড় চঞ্চল আমাদের। এই চঞ্চল মনকে সাধক কখনো বিশ্বাস করে না। যেমন করে সুনিপুণ ব্যাধ চঞ্চল হরিণকে যখন সে বদ্ধ করে কিন্তু সে কখনো এই চঞ্চল হরিণের উপর বিশ্বাস স্থাপন করে না, কারণ জানে সুযোগ পেলেই এই চঞ্চল হরিণ আমার হাত থেকে বেরিয়ে পালিয়ে যাবে আবার জঙ্গলে। হরি বল জয় রাধে। ঠিক তেমনই যে সুনিপুণ সাধক, সেই সুনিপুণ সাধক কদাপি তার মনকে বিশ্বাস করবে না, কারণ এই ভজন করাচ্ছে, এই সাধুসঙ্গ করাচ্ছে, এই ভাগবত কথা শ্রবণ করাচ্ছে, পরক্ষণে আবার আমাকে নানা কুচিন্তা দুশ্চিন্তা মধ্যে এমনভাবে নিয়ে যাবে আমি বুঝতেই পারবো না। এমনভাবে সে ভগবানের চরণ থেকে, সাধুচরণ থেকে সরিয়ে নেবে বুঝতেই পারবো না। তাই সাধক তার মনের উপর 24 ঘন্টায় পাহারাদারি করবে, নজরদারি করবে, মনের গতিপ্রকৃতিকে ভালো করে বোঝার চেষ্টা করবে এবং বারংবার সে তার নিজের অধীনে রেখে ভগবতের চরণ চিন্তন করাবে। মন যদি একবার যদি সাধকের হাত থেকে বেরিয়ে যায়, তখন মন তার সহকর্মীদেরকে, যাদের সাথে মন কাজ করে এসছে এতদিন, সেই কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এগুলো মনের সহকর্মী, এদের সাথে জন্ম জন্ম ধরে মন কাজ করে এসছে, এদের সঙ্গে ওঠা বসা, তখনই মন সুযোগ বুঝে তাদেরকে ডেকে এনে সাধককে সাধনার পথ থেকে ভ্রষ্ট করে দেবে। সাধক বুঝতেই পারবে না। তাই সাধককে নিরন্তর মনকে বশ করার জন্য ajapa jap করতে হবে। অজপা জপটা কী জিনিস? তার আগে বুঝতে হবে জপ কী জিনিস। আমরা যে একত্রিত হয়ে সকলে মিলে উচ্চ কণ্ঠে জোরে জোরে হরিনাম করি, একে বলা হয় হরিনাম সংকীর্তন। এর দ্বারা সহজেই মন বশীভূত হয়ে যায়, মন চঞ্চলতার সুযোগ পায় না। যেমন বনের মধ্যে যখন সিংহ যখন খুব গর্জন করে, অনেক সিংহ যখন একত্রিত হয়ে খুব গর্জন করে, তখন বনের অন্যান্য ঝোপঝাড়ে লুকিয়ে থাকা সব ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পলায়ন করে। ঠিক তেমনই মনের ঝোপের মধ্যে যে লুকিয়ে আছে কাম ক্রোধ রূপ মহাহিংস্র জন্তুগুলো, যখন গোষ্ঠীর মধ্যে উচ্চ স্বরে হরিনাম সংকীর্তন করি, তখন আমাদের ওই মনের ঝোপ থেকে কাম ক্রোধগুলো পলায়ন করে। হরি বল। তাই হরিনাম সংকীর্তন সে ভগবান কলিযুগ পাবন অবতার হরি দাস ঠাকুর যে 3 লক্ষ নাম করতেন মনে মনে, এই সে আমরা হরিনাম সংকীর্তন করছি, যা মহাপ্রভুর প্রদর্শিত মার্গ অবলম্বন করছি। এই হরিনাম যখন আমরা নিজের কানে শুধুমাত্র শুনতে পাব, সেই অবস্থাটাকে বলা হচ্ছে জপ। যখন আমি নিজেই শুনতে পাব, অন্য কেউ নয়, তাকে বলা হয় বৈখরি জপ। বৈখরি শব্দের অর্থ যে বাণী নিজের কানে শোনা যায়, অন্যে শুনতে পায় না, সেই বাণীকে বলা হয় বৈখরি বাণী। প্রথমে সাধককে বৈখরি বাণীতে জপ অভ্যাস করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সে নিজে শুনতে পাবে, অন্যে নয়। এই অবস্থাটাকে বলা হয় বৈখরি জপ। সাধক যে জপটা করছে, যেটা বলছে, আগে সাধকের অন্তঃকরণ অর্থাৎ মনের মধ্যে সেটা প্রতিভাসিত হয়েছে, তারপরে সেটা কণ্ঠে আসছে।
শরীরস্থ বায়ু, শরীরের ভেতরে থাকা বায়ু যখন কণ্ঠ এবং মুখবিবরের অন্যান্য আটটি স্থানকে স্পর্শ করে তখনই এক একটা ধ্বনির সৃষ্টি হয়, যেগুলো আমরা কানে শুনতে পাই। সুতরাং আগে মনের মধ্যে যিনি বলছেন তার মনের মধ্যে আগে প্রতিভাসিত হয়েছে, যেটা বলছে সেই কথাটা আগে মনের মধ্যে উঠেছে, তারপরে সেই কথাটি সে বলছে। আর যিনি শুনছেন, শোনার পর তার মনের মধ্যে সে কথাটা গিয়ে বিদ্ধ হয়েছে বলে তিনি বুঝতে পেরেছেন। হরি বল। এটাকে বলা হয় মধ্যমা জপ। যখন সাধকের ঠোঁট নড়বে না, আওয়াজ বার হবে না, খালি মুখবিবরের মধ্যে, মুখের ভেতরে জিহ্বাটা খালি নড়তে থাকবে, সেই জপকে বলা হয় মধ্যমা জপ, অর্থাৎ কণ্ঠ জপ করবে। জয় রাধে। আর এই মধ্যমা জপের উপরে যে জপ, যাকে বলছি ajapa jap, সাধককে অজপা জপের স্তরে পৌঁছাতে হবে। এতক্ষণ ধরে জপ করছিলাম, মালা নিয়েছিলাম, সংখ্যা গুনছিলাম, শুনতে পাচ্ছিলাম, কিন্তু পরাজপ বা অজপা জপ অবস্থায় জপ না করলেও জপ হয়ে যাচ্ছে। কীরকম বিষয়টি? আপনি ধরুন শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য কোনো চেষ্টা করছেন, আপনাকে তো কোনো চেষ্টা করতে হচ্ছে না, এ তো আপনার থেকে স্বাভাবিক স্বতঃস্ফূর্ত হয়ে চলছে। ঠিক তেমনই সাধক যখন বৈখরি জপে পরিপক্কতা লাভ করে, মধ্যমা জপে পরিপক্কতা লাভ করে, যখন দীর্ঘকাল এই জপ অভ্যাস করতে থাকে, তখন সাধকের অন্তঃকরণ অর্থাৎ মন স্বাভাবিকভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতেই চলে যায় সর্বদাই। কি উঠতে, কি বসতে, খেতে, কি শুতে, সর্বাবস্থাতেই যেমন শ্বাস প্রশ্বাস চলছে, তেমন তার মন সর্বদাই কৃষ্ণময়। অর্থাৎ তাকে জপ করার জন্য কোনো চেষ্টা করতে হচ্ছে না, কিন্তু জপ হয়ে যাচ্ছে। তাই তো অজপা জপ, জপ না করেও জপ হয়ে যাচ্ছে, তাই তো অজপা, জপতে হচ্ছে না কিন্তু জপ হচ্ছে, যাকে বলা হয় পরাজপ, পরাবাণী। অর্থাৎ যে জপটা আছে সাক্ষাৎ সেই আত্মা থেকে, জয় রাধে। এই অজপ জপ অবস্থা, যাকে আমরা পরাবাণী বলি, কোনো কোনো সাধক একে পশ্যন্তী বাণীও বলা হয়। যারা পরা এবং পশ্যন্তীর মধ্যে ভেদ করে না, তাদের মতে পরা এবং প্রশান্তি বাক হচ্ছে সাক্ষাৎ পরম ব্রহ্ম ভগবানের থেকে আসে। আমরা যে কথা বলছি, এ তো সেই আত্মা আছে বলেই কথা বলছি। মৃতদেহ কথা বলতে পারে না, তাহলে বাক কোত্থেকে বেরিয়ে আসছে? সেই ভগবানই তো বলছে। যখন পুরো অন্তঃকরণময়, যখন পুরো অন্তঃকরণ কৃষ্ণময় হয়ে যায়, তখন সেই সাধক হয়ে যায় সিদ্ধ মহাত্মা, সিদ্ধ মহাপুরুষ। কিন্তু সাধককে প্রথম অবস্থায় বৈখরি বাকে জপ অভ্যাস করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, শুধু নিজে কানে শুনবে। বৈখরি অবস্থাটা হচ্ছে সেই পরাবাণীরই, সেই পরম ব্রহ্মেরই ধ্বনিত শব্দের জপকে বলা হয় বৈখরি জপ। যখন ওই জপ কণ্ঠ থেকে হয়, ঠোঁট নড়বে না, ঠোঁট বন্ধ থাকবে, জিহ্বা নড়বে ভেতরে, তখন তাকে বলা হয় মধ্যমা জপ। কণ্ঠ বলতে থাকবে। যখন ওই মধ্যমা থেকে পরিপক্কতা হয়ে সাধক যখন মনে মনে জপ করতে থাকে, তখন হয়ে যায় সেটা পরাজপ বা ajapa jap. এই অজপা জপে পৌঁছাতে গেলে নিরন্তর আমাদের বৈখরি জপে অভ্যাস চালিয়ে যেতে হবে।